বই খাতা কেনার মতো সামর্থ্য নাই, এরকম এই জিনিসগুলো নিয়ে বরাবরই আমি আমার ছেলেদের সঙ্গে ডিসকাস করি, আলোচনা করি এবং পরিকল্পনা গ্রহণ করতে থাকি যে কিভাবে এই অসহায় দুস্থ বাচ্চাদেরকে এবং বাচ্চাদের আমরা হেল্প করতে পারি, সাহায্য করতে পারি এবং তাদের পাশে দাঁড়াইতে পারি। তো তার উপর ভিত্তি করে আমার ছেলেরা তাদের নিজস্ব টাকায় এই ছোট মাসুম বাচ্চাদের জন্য তারা নতুন নতুন জামা কাপড় কিনে নিয়ে আসছে এবং এই বাচ্চাগুলোকে সেই জামা কাপড়গুলো দেওয়া হয়েছে। আপনারা হয়তো মনে করবেন যে ওরা তো স্টুডেন্ট, ওরা আবার কিভাবে টাকা পয়সা ইনকাম করে, একটা স্বভাবত একটা প্রশ্ন মাথায় আসতেই পারে। হ্যাঁ, তো আমি যেটা একটু ব্রিফ আপনাদের সঙ্গে আলোচনা করবো সেই বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে যে আমি যদি স্বামীর কথা বলি এবং জামির কথা বলি, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনলেই হয়তো বিষয়টা অনুধাবন করতে পারবেন যে আসলে আসলে তাদের ইনকাম সোর্সটা কি। তো আমি যদি বলি যে আমার ছেলেরা দুইজনে, ওখানে কিন্তু প্রচুর তুষারপাত হয়, আপনারা জানেন, যেটাকে তুষার ঝড় বলে বা স্নো বলি আমরা ইংরেজিতে, হ্যাঁ, বা বরফ, বরফ তো পড়ে না, ওটা বরফ জমা হয় পরে, বাট তুষারপাত হয়। তো তুষারপাত হওয়ার পরে বাড়ির প্রত্যেকটা বাড়ির সামনটা কিন্তু ভরে যায় তুষার দিয়ে। তো আমার ছেলেরা কি করে, অনেক আগ থেকেই তারা একটা খুন্তি নিবে, বালতি নেয়, বালতি নিয়ে আমার পাশের বাড়ির ওই তুষারগুলোর সামনে ড্রাইভওয়ে ক্লিন করে দেয়। হ্যাঁ, ক্লিন করে দিলে তারা হয়তো twenty dollar, thirty dollar, fifty dollar করে তাদেরকে দেয়। তো তারা ওই টাকাগুলো নিয়ে আসি আমাদেরকে দেয়, আমাকে দেয়, ওর আম্মুকে দেয়, দিয়ে বলে যে বাবা এগুলো আমরা যখন বাংলাদেশে যাব তখন গরিব বাচ্চাদেরকে কিছু কেনাই দেবো, যারা কাপড় কিনতে পারে না, ঠিক মতো খেতে পারে না, তো আমরা এতটুকু হলেও তাদেরকে হেল্প করবো। আমি আবার ওই টাকাগুলো নিয়ে রেখে দিই আলাদা আলাদা করে। আর আমার ছোট মেয়ের যে টাকা, সেটা হলো ওর বার্থডে গিফট, যখন ওর বার্থডে হয় সবাই বার্থডেতে গিফট দেয় কিছু, ওই টাকাগুলোও রেখে দেওয়া হয়। তো এইভাবেই ওরা টাকা সংগ্রহ করে আমাদেরকে দেয় এবং সেই টাকাগুলো দিয়েই এই বাচ্চাদের জামা কাপড় কিনে এবং তাদের খাবারের ব্যবস্থা করা। আমি মনে করব যে এরকম স্বামী জামি আরো অনেক বাচ্চারা তৈরি হবে। এরা হয়তো আজকে পঞ্চাশটা বা ষাটটা বাচ্চাকে কাপড় দিচ্ছে, একটা বাচ্চা যদি একটা বাচ্চাকেও কাপড় দেয় এদের দেখে বা এই ইভেন্টটাকে উদ্বুদ্ধ হয়ে, তাহলে আমি মনে করবো যে সেটাও আমাদের জন্য পাওয়া এবং সেটাও একটা বাচ্চার জন্য হেল্প। কারণ বাংলাদেশে অসংখ্য মানুষ আছে, শুধু বাংলাদেশ নয় সারা পৃথিবীতে অসংখ্য বাচ্চা আছে যারা এখনো তিন বেলা খেতে পারে না সঠিকভাবে, যারা চিকিৎসার অভাবে দুঃখে দুঃখে মারা যাচ্ছে, যারা শিক্ষার অভাবে তাদের উচ্চ শিক্ষা পর্যন্ত তারা যেতে পারতেছে না। তো অনেক পথ শিশু আছে। আমরা যদি মনে করি যে এরকম ইভেন্ট শুধু এটা না, আমি এটাকে একটা মডেল হিসেবে ধরতে চাই, এই ইভেন্টটাকে আপনারা আপনাদের মাধ্যমে ছড়াই দিবেন। আপনারা একটা করে বাচ্চা হলেও যদি টেক কেয়ার করেন আমাদের পথ শিশু, আমাদের গরিব বাচ্চাগুলা, তাহলে আমার মনে হয় ওই বাচ্চাগুলার জীবনে অনেক হেল্প হবে, তারা তাদের জীবনটাকে এত কষ্ট অনুভব করবে না। তো এর উপর ভিত্তি করে আছে ইভেন্ট। আমি যদি বাচ্চাদেরকে বলি, শোনো তোমা তোমরা কি নতুন জামা কাপড় পাইছো? পাইছো? তোমাদেরকে কেমন লাগতেছে? তোমাদেরকে কেমন লাগতেছে বলো তো?
আচ্ছা, ওরা অনেক খুশি। আমি অনেককে কিন্তু চিনি না, হ্যাঁ, আজকে হয়তো তাদের মুখ দেখতেছি, এত মাসুম বাচ্চারা, নিষ্পাপ বাচ্চাগুলো আমার সঙ্গে দাঁড়িয়ে আছে, আমার ফ্যামিলির সঙ্গে দাঁড়িয়ে আছে। তো আপনারা এদের জন্য দোয়া করবেন, এই বাচ্চাগুলা যাতে এই বাচ্চাগুলোই বড় হয়ে আর একটা বাচ্চাকে টেক কেয়ার করতে পারে, আর একটা বাচ্চাকে সাহায্য সহযোগিতা করতে পারে। তো আমরা মনে করি যে এই ইভেন্টটা আমাদের সবার মাঝে ছড়াই দিব। আর বাচ্চাদের বাচ্চাদের খাবার আছে, কেউ যদি খাবারগুলো নিয়ে আসো তাহলে আমি এদেরকে খাবারগুলো দিয়ে দিই। তো আপনাদেরকে দুপুরের সময় আপনাদেরকে কষ্ট দিলাম, কারণ এখন খাবারের সময়, একটু সময় নিলাম আপনাদের কাছ থেকে, আপনারা মনে কিছু নেবেন না।